আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আপনাদের সামনে আবারও হাজির হয়েছি লাল Xtreme one twenty five R নিয়ে। কোথায় থেকে? AL Nur Motors, Khejurtola, Sherpur, Bogura থেকে। আর এটা কিন্তু হিরোর শোরুম, সো হিরোর বাইক চাইলে এখানে অবশ্যই আসতে হবে। সো যেটা সামনে নিয়ে আসছি সেটা নিয়ে কথা বলা যাক। আমাদের সামনে কি আছে? এক্সট্রিম রেড কালারের, যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, আর ইঞ্জিনটি ইঞ্জিনটি এফআই, যার কারণে আপনার মাইলেজ অনেক ভালো পাবেন এবং এতে ব্যবহার করা হয়েছে single channel A B S with single disc. এই বাইকটিতে আপনারা পাচ্ছেন ফুল এলইডি সেটআপ, হেডলাইট থেকে শুরু করে ইন্ডিকেটর পর্যন্ত সবকিছু পাচ্ছেন এলইডি। আর এটাতে পাচ্ছেন একটা ফিচার স্টিক, ফিচার সমৃদ্ধ একটি স্পিডোমিটার, যেটা অনেক ইনফরমেটিভ এবং সব রকমের information, not only information actually, আপনারা স্মার্টফোনের সাথে কানেক্ট করতে পারবেন এই মিটারটাকে। সো কথা আসলে নতুন করে কিছুই বলার নাই, সবাই মোটামুটি জানেন যারা আমাদের ভিডিও দেখেন। তো এখন আমরা একটু মূল্যবান গ্রাহকের সাথে কথা বলি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম,
সাইদুল ইসলাম, শেরপুর থেকে রণবিপালা ঘাট পার।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, এই যে বাইকটি নিলেন, নিয়ে কেমন লাগতেছে আপনার?
এ ভালো লাগছে, পছন্দ হচ্ছে, আলহামদুলিল্লাহ।
মানে এটা ছাড়া কি অন্য কোনো কিছু পছন্দ ছিল নাকি শুরু থেকে এটা পছন্দ আপনার?
না না, শুরু থেকেই পছন্দ এটা।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ স্যার। আচ্ছা স্যার, আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নাজমুল হুদা,
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি শেরপুর উপজেলা।
মানে আমাদের বাড়ির কাছেরই মানুষ।
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা ভালো, আলহামদুলিল্লাহ। তো আপনার এই বাইকটি নিয়ে কিছু কি বলবেন, কেমন আপনার নজরে বাইকটি কেমন?
আমার বাইকটা অনেক দিন ধরে শুরু থেকে নিয়ে পছন্দ, কিন্তু বাইকের দিকে তাকে থেকে থেকে খালি দিনটা পার হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তে কি করব, শেষ পর্যন্ত আমি না নিয়ে আগে করলাম আগে জামাই গিফট করি, তাই অ্যাট ফার্স্ট আমি না নিয়ে আমি আমার জামাইকে উপহার দিচ্ছি।
ও আচ্ছা, তো কথা হচ্ছে
খুব ভালো লাগছে, আমার জামাইয়েরও খুব পছন্দ, এটা ছাড়া অন্যটা নিবে না।
এটা কি আপনার কাছের মানুষ এই বাইকটি নিল বলে আপনার কাছে ভালো লাগে, পছন্দ, নাকি এমনি আগে থেকে এমনিতেই পছন্দ?
না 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 না, আগের থেকে নিয়ে আমার পছন্দ, এটা শুরু থেকে না, যখনই আমি মোবাইলের ভিতরে দেখি মানে ফেসবুকে, তখন থেকে নিয়ে আমার পছন্দ।
ও ভালো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তে সিরিয়াল ছাড়া তো কোনো কিছু হচ্ছে না, তো তাই না হয় সিরিয়াল দিয়ে অ্যাট ফার্স্ট সিরিয়ালে যা পাইলাম না, আগে জামাই দিলাম, দ্বিতীয়বার আমার, এই
আচ্ছা, আমরা আশাবাদী আপনি আবার আসবেন আমাদের কাছে।
ইনশাল্লাহ আমি আশা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাইকটি নিয়ে কি কিছু বলবেন? মানে আপনার নজরে বাইকটি কেমন?
নতুন ভালো।
তো আমাদের এই শোরুম, তারপরে বাইকের কালেকশন, আমরা যারা মানুষজন, মানে আমরা আমাদের আপনার নজরে আমরা কেমন, মানে আমরা কি আপনাদের প্রত্যাশিত সেবা দিতে পারতেছি?
হুম, সবকিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ম্যাডাম একটু লজ্জা পেয়ে গেছে, তো ম্যাডামকে আমরা বিব্রত না করি এবং চাবিটি বুঝিয়ে দিই। আচ্ছা, আমরা আমাদের সম্মানিত গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দিলাম, দিয়ে আজকে আমরা আমাদের মাঝে আমাদের এক্সট্রিম একশো পঁচিশ সিসি বাইকটি ডেলিভারি সুসম্পন্ন হয়ে গেল।